আসসালামু আলাইকুম। তোমাদের কি বলবো, দেখো আমাদের এখানে আকাশের অবস্থা দেখা বোঝা যাচ্ছে না, বাট প্রচুর বৃষ্টি। কালকেও বৃষ্টি ছিল, পরশু দিনও বৃষ্টি ছিল, যার কারণে আর কি আমি ভিডিও করতেও পারতেছি না, ভিডিও শেয়ারও করতে পারতেছি না। আবার গ্রামে আইসা মূলত আমার ফেসে অনেক সমস্যা হয়েছে, এখানে এখান দিয়ে অনেক গোটাগাটি অনেক প্রবলেম হইতাছে ফেসে। তো যার কারণে আর কি আমি ভিডিও করতে পারতেছি না, ভিডিও ছাড়তেও পারতেছি না, শরীরের অবস্থা ভালো না, আর এখনকার জ্বর ঠান্ডা সহজে কমেও না। আর ওয়েদারটার জন্য মূলত ভিডিও করতে পারতেছি না, না হলে তো আমি ভিডিও করে ছাইরা দিই। তো অনেকে মিস করতেছে জানি, যে কারা কারা আমাকে মিস করছো কমেন্টে জানায়ও। এখন হয়তো রানিং ভিডিও দিতে পারতেছি না, পারবো না, বাট ট্রাই করবো যাতে তোমাদের জন্য ভিডিও দিতে পারি। অনেক অবস্থা খারাপ, খালি বাতাস, এখনও বৃষ্টি আসবে, মানে যখনই ভাবি যে বৃষ্টি চলে আসবে তখন বৃষ্টিটা আসে না, পরে যখন ভাবি যে একটু ঠিক আছে কাপড় চোপড় শুকা দিই তখন বৃষ্টি চলে আসে। দেখো অবস্থা। তো যখন তখন বৃষ্টি চলে আসবে আমি ভাবলাম ভিডিওটা কইরা ছাইরা দিই, না হলে তোমরা তো আবার বলবা যে আমি এতদিন অফলাইন কেন। তো যাই হোক, যারা যা আমাকে মিস করতেছো কমেন্টে জানাও, ইনশাল্লাহ আবার রানিং ভিডিও দিব, বৃষ্টি বৃষ্টি কমুক। সবাই দোয়া করবো আমার জন্য, রিয়াজের জন্য। আল্লাহ হাফেজ।